হাই গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। ভাই প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়ছে, যে পরিমাণ হারে কুয়াশা, চারিদিকে অনেক কুয়াশা। আপনাদের ওখানে কীরকম পরিমাণ ঠান্ডা পড়ছে তা অবশ্যই কমেন্ট করবেন। রে ভাই, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, হাত পা সব ইরির করতেছে, মানে ল্যাবের ভিতরে বের হয়ে যেতেছে না, এমন অবস্থা হয়ে গেছে। কুয়াশা চারিদিকে। শীতের দিনে খেজুরের রস খেতে অনেক মজা। কি আপনাদের ওখানে খেজুরের রসটা আছে নাকি? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে হারে ঠান্ডা পড়ছে ভাইয়া, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডার দিনে সকাল সকাল একটু হাঁটতে বেরোইছি, বাজারের দিকে রওনা দিচ্ছি, রওনা হচ্ছি বাজারের দিকে একটু খেজুরের রস খেতে। যা দেখি ভাই, খেজুরের রসই নাই, সব ফুরা গেছে। আজকে আর কোনো খেজুরের রস টস লাগাই নাই, কালকের কথা বললো। সকাল সকাল হাত পা বেঁকা করে রওনা দিই এখন বাড়ি বিলা, বাজার নিয়ে ঘুরে রওনা দিই বাড়ি বিলা। প্রচণ্ড পরিমাণ কুয়াশা, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। বন্ধুরে তোর বুকের ভিতর সুখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর, সেই বাড়িটা ভাঙ্গা গেলে তুই বোঝা যাবর রে, তুই বোঝা যাবর। শীতের সকাল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই সময় মজার মজার ভাবের পিঠা খুব সুন্দর লাগে। সকাল সকাল একটা ভাবের পিঠা খাইলাম ভাই এই শীতের দিন, খুব মজা লাগলো। কিন্তু দুঃখের বিষয় ভাই, খেজুরের রসটি পাইলাম না ভাই। একটু খেজুরের রসটি খাইবারছিলাম, তার খেজুরের রস আর খাওয়াইল না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।